ফ্যামিলিতে এটা খুব জরুরি নাসিহা করা একে অপরকে উপদেশ দেয়া কারণ আর দিন আর নাসিহা দিন মানেই কল্যাণ কামনা করা দিন মানেই অন্যকে কি দেয়া উপদেশ দেয়া নাসিহা দেয়া এটা যেন আমরা দিই এজন্য ফ্যামিলি কাউন্সেলিংটা জরুরি নিজেই হুট করে সব সিদ্ধান্ত নেবেন না আপনার স্ত্রীর সাথে পরামর্শ করুন আপনার সন্তানদের সাথে পরামর্শ করুন দেখেন সায়েদানা ইব্রাহিম আলাইহিসাললাম তিনি স্বপ্নে দেখলেন তিনি ইসমাইলকে জবাই করতেছে এটা দেখেই ডিরেক্টলি জবাই করতে উদ্যত হলেন না তিনি ছেলেকে বললেন ফাংদুর মাদা তারা ইন্নি রাআইতু ফিল মানামি анনি আযবাহুক আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কি করছি জবাই করছি ফানজুর মাদা তারা হোয়াটস ইওর অপিনিয়ন এবাউট ইট হোয়াট ডু ইউ থিংক এবাউট ইট এবার বলো তোমার অপিনিয়ন কি তুমি কি ভাবছো আমি দেখেছি তোমাকে জবাই করছি তোমার অপিনিয়ন বলো দেখেন যেমন বাবা তেমন ছেলে বাপকা বেটা সিপাহিকা কা কুচনা হতো না হত ছরা ছরা যেমন বাবা তেমন ছেলে ছেলে বলে ইয়া আবাতি ফআল মা তুমার বাবা আপনি যা দেখেছেন তাই করেন সাতাজিদুনী ইনশাআল্লাহু মিনাস সাবিরিন আপনি ওচরে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন আল্লাহু আকবার আকবার বাবা আপনি ভয় পাবেন না বিচলিত হবেন না আমার কারণে আপনি আল্লাহর কাছে লজ্জিত হবেন না আপনি যেমনটি দেখেছেন তেমনটি করুন ভয় পাবেন না আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবে যেমন বাবা তেমন ছেলে ঠিক তেমন রেসপন্স ঠিক তেমন উত্তর সাথে সাথে বললেন বাবা আপনি ভয় পাবেন না করুন তো দেখেন নবী ইব্রাহিম আলাইসাল্লাম স্বপ্নে যেটা দেখেছেন আল্লাহর পক্ষ থেকে এসেছে চাইলেই তো ছুরি চালাতে পারতেন চালিয়েছেন কি করছেন পরামর্শ করেছেন কাউন্সিলিং করেছেন ফ্যামিলি কাউন্সিলিং খুবই জরুরি দিস ইজ দ্য ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিমাইন্ডার টু নাইট আজকের তাফসির থেকে প্রথম রিমাইন্ডার এটা যে বাসায় আমরা কাউন্সেলিং করবো বড় কোনো সিদ্ধান্ত নিতে গেলে পরামর্শ করবো যেমনটি নবী আলিহিমসাল্লাম ওনারা করেছেন ঠিক কিনা